প্রচারে যেভাবে মানুষের ঢল নামছে, মনে হচ্ছে তৃণমূলকে এবার আর কেউ ভোট দেবে না। মঙ্গলবার পুরশুড়া বিধানসভার অন্তর্গত আরুন্ডা, কাবিলপুর, ছত্রশাল ইত্যাদি এলাকায় প্রচারে বেরিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এমনই জানালেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার। তিনি বলেন, সাধারণ মানুষ বাড়ি থেকে বেরিয়ে এসে অভ্যর্থনা জানাচ্ছেন, কোথাও উলুধ্বনি, কোথাও শঙ্খধ্বনি দিয়ে বরণ করে নিচ্ছেন। এদিন বিজেপি প্রার্থীর সঙ্গে ছিলেন বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ সহ দলের বিভিন্ন স্তরের কার্যকর্তাগণ। তারা ওই এলাকায় কখনো গাড়ি করে আবার কখনো পায়ে হেঁটে প্রচার চালান।
আগামী বিশে মে আসছে দিন পদ্ম ফুলের ছাপ, আগামী বিশে মে আসছে দিন পদ্ম ফুলের ছাপ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই হতে হারবে কে? চাল চোর, চাকরি চোর, তৃণমূলকে একটি ভোটও দেবেন না।
সাড়া খুবই পাচ্ছি, মানুষ আমাদেরকে উৎসাহের সহিত আমাদের সাথে আসছে এবং মানুষ খুব ভালো লাগছে যে এই গরমেতেও আমাদের সাথে হ্যাঁ সঙ্গ দিয়ে আমাদের সাথে ঘুরছে এবং সাধারণ জনগণ ওনারাও বাড়ি থেকে বেরিয়ে এসে ফুল ছুঁড়ছেন বা শঙ্খ বাদন করছেন, এটা খুব আনন্দিত লাগছে, উৎসাহিত লাগছে।
আচ্ছা, খানাকুলে তো কোথায় কোথায় ঘুরলেন আজকে?
কোথায় কোথায়
কোথায় কোথায় ঘুরলেন?
আজকে ছত্রসাল, আহ, না না কি আরান অরুণ অরুণডা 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 পঞ্চায়েত ও ছত্রসাল, এই দুটো পঞ্চায়েত করলাম।
আচ্ছা, খানাকুলে যে ব্রিজের সমস্যা, তা ব্রিজের সমস্যা কি মেটাবেন?
অবশ্যই সমস্যা তো যেখানে আছে সেই সমস্যার সমাধান করার জন্যই আমাকে ভোট দিবে। সেই সমস্যা সমাধান করার জন্য আমার প্রথম লক্ষ্য থাকবে।
কত হাজার
যেখানে ব্রিজ আছে ব্রিজ করতে হবে, যেখানে জলের ব্যবস্থা জল করতে হবে, ওই সমস্যা আছে, ওই সমস্যা পাওয়ার জন্যই মানুষ ভোট দেবে। অতএব আমি সেটা ব্যবস্থা করার চেষ্টা করব যাতে ব্যবস্থা করা যায়।
পুরশুড়া থেকে কত হাজার ভোটের লিডার আশা করছেন?
দেখুন, মানুষের যা ঢল আসছে তাতে করে মনে হচ্ছে তৃণমূলকে কেউ ভোট দিবে না। হ্যাঁ, সমস্ত ভোটটাই বিজেপিকে দেবে।
ধন্যবাদ।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।